মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোন কথা বান্দা বলতে পারে না যেই কথাটা ফেরেশতারা শুনে না এবং লিপিবদ্ধ করে না। এখান থেকে একটা জিনিস শিক্ষা নেবেন, কেন এই কথাটি বললাম, এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো এটাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছেন, আল্লাহর সঙ্গে দিদার করে দুনিয়াতে ফিরে এসেছেন। একদিন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলতেছেন, আয়েশা তুমি আজকে আমার মন ভালো আছে, তুমি আজকে আমার কাছে যা চাবা আমি তোমাকে তাই দিব, তুমি আমার কাছে যা চাবে আমি তোমাকে কি করব তাই দিব। একটা কথা বোঝানোর জন্য এই ঘটনাটা খুব মনোযোগ সহকারে শুনবেন। এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতেছেন, রাসূল পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ আমাকে অফার দিয়েছেন, আমি যা চাবো তাই আমাকে দিবে, কি চাই কোনটা চাই, চাইলে আবার ঠকে যায় কিনা, তিনি চিন্তায় পড়ে গেছেন। এবার যখন চিন্তায় পড়ে গেলেন ওই সময় কি করতেছেন, যে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু সময় দেন, আমি একটু পরামর্শ করতে চাই, পরামর্শ করে বা চিন্তা করে আমি আপনার কাছে এমন জিনিস চাবো যেটা আপনি আমাকে দিবেন। এবার নবীজি বললেন, ঠিক আছে তুমি চিন্তা করো, যেটা আমার কাছে চাবা সেটাই আমি তোমাকে দিব। এবার বলল, হুজুর আপনি যদি আমাকে একটু অনুমতি দেন আমি তাহলে আমার আব্বা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেতে চাই। এবার আল্লাহ রাসূল অনুমতি দিলেন। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাওয়ার পর বলতেছেন, আব্বা আমাকে আল্লাহ রাসূল আজকে একটি অফার দিয়েছেন, আমাকে তিনি বলেছেন আমি তার কাছে যা চাবো, আমি যা আবদার করব তিনি আমাকে তাই দান করবেন। আব্বা আমাকে একটু পরামর্শ দেন, আমি কোন জিনিসটা চাবো, কি জিনিস চাবো। বাস্তবতার সঙ্গে একটু মিলিয়ে দেখেন, যদি আজকে আপনার আমার সন্তান বিবাহ দিছি, যদি এসে বলে আমার স্বামী আমাকে বলেছে আমি যা চাবো তাই দিব, বলেন তো দেখি আপনি বাবা হয়ে আপনার সন্তানকে কি পরামর্শ দিবেন? যে বাড়ির চালাটা লেগেছে, দুই বিঘা জমি লেগেছে। আর যদি আমাদের স্ত্রী যাদের আছে, আমরা যদি বাড়িতে যে স্ত্রীকে বলি আজকে তুমি আমার কাছে যা চাবা তাই দিবে, কি ছেড়ে যে কি চাবে তার কোনো কি নাই, হিসাব নেই। অথচ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি চেয়েছিলেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বললেন, আব্বা শ্রেষ্ঠ নবী আমাকে অফার দিয়েছেন, আমি তার কাছে যা চাবো তিনি আমাকে তাই দান করবেন, বলেন তো দেখি আব্বা আমি আপনি আমার আপনার কাছে পরামর্শের জন্য এসেছি, আমি নবীজির কাছে কি চাবো?
এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মা আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি কোন জিনিসটা আল্লাহ রাসূলের কাছে চাবেন, আমি বলে দিচ্ছি সেই জিনিসটা আল্লাহ রাসূলের কাছে যেয়ে চান, কিন্তু শর্ত হলো একটা, পরামর্শ দেব একটা শর্তে। বলে আব্বা কি শর্ত? বলে আপনাকে যে রাসূল যেই কথাটি জানার জন্য আপনাকে বলবো, এই কথাটা সর্বপ্রথম রাসূল আপনাকে জানাবে, জানানোর পর দুনিয়ার কোনো মানুষকে আপনি বলতে পারবেন না, সেই কথাটি সর্বপ্রথম আমি আবু বকরকে শোনাবেন। এই শর্তে যদি আপনি রাজি থাকেন তাহলে আপনাকে পরামর্শ দিব। বলি সুবহানাল্লাহ। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেছেন, আব্বা আপনি আমাকে পরামর্শ দেন, আমি কথা দিলাম, আমি আল্লাহর রাসূলের কাছ থেকে যেটা জানতে পারবো সর্বপ্রথম এসে আপনাকে জানিয়ে দিব। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মা আপনি যে নবীজিকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ রাসূল যে সপ্ত আসমান ভেদ করে আরশে মুআল্লায় গিয়ে আল্লাহর সঙ্গে দিদার করেছেন, দুনিয়াতে ফিরে এসেছেন, এমন কোন কথা আল্লাহর সঙ্গে বলেছেন যেই কথাটি আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষকে বলেন নাই, সেই কথাটি আপনি আয়েশা জানতে চাবেন। এবার এই পরামর্শ পাওয়ার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের বাড়িতে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেছেন আমি যা চাবো সেটাই আপনি আমাকে জানাবেন, আপনার কাছে একটা জিনিস আমি জানতে চাই, যা চাবো তাই আপনি আমাকে দিতে চেয়েছেন, আপনার কাছে একটা জিনিস আমি জানতে চাই। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি আমার কাছে কি জানতে চাও? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন তখন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়েছেন, এমন কোন কথা আল্লাহ আপনাকে বলেছে আজ পর্যন্ত পৃথিবীর কোন মানুষকে বলেন নাই, সেই কথাটি আপনি রাসূল আমাকে বলে দেন। বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডেকে বলতেছেন, আয়েশা তুমি এমন একটি প্রশ্ন করেছো, এমন একটি কথা জিজ্ঞেস করেছো যেই কথাটি অত্যন্ত দামি, অত্যন্ত ওজনওয়ালা কথা। আয়েশা তুমি শুনে রাখো, আমি তোমাকে বলে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন, যদি তোমার জবান দ্বারা, তোমার কথার দ্বারা, তোমার আচরণের দ্বারা, তোমার চলাফেরার দ্বারা, তোমার লেনদেনের দ্বারা একটা মানুষের মনের কষ্ট যদি তুমি দূর করে দিতে পারো, একজন মানুষের মনকে যদি ভালো করে দিতে পারো, একজন মানুষের সাময়িক সমস্যা যদি তুমি সমাধান করে দিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওই ব্যক্তির উপরে শুধু আল্লাহ নয়, আল্লাহর প্রত্যেকটি সৃষ্টিকুল খুশি হয়ে যায়, ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করতে থাকে। বলি সুবহানাল্লাহ। এজন্য বলেছিলাম, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যখন কোনো কথা বলবেন, কথা বলার পূর্বে চিন্তা করবেন, আমার এই জবান দিয়েছেন আল্লাহ, এই জবান দ্বারা আমি কথা বলতেছি, আমার কথার দ্বারা কেউ কষ্ট পায় কিনা, আমার কথার দ্বারা কেউ যদি শান্তি পায়, আমার কথার দ্বারা কারো যদি সমস্যা সমাধান হয়, তাহলে বুঝতে হবে আল্লাহ আমার উপরে খুশি, আল্লাহর আরশ খুশি, আল্লাহ সমস্ত সৃষ্টিকুল আমার জন্য রহমতের দোয়া করে। কিন্তু প্রক্ষান্তরে আমার কথার দ্বারা কোনো ব্যক্তি যদি কষ্ট পায়, আমার আচরণের দ্বারা কোনো মানুষ যদি কষ্ট পায়, তাহলে বুঝতে হবে শুধু আল্লাহ নয়, আল্লাহর সমস্ত সৃষ্টিকুল ওই ব্যক্তির উপরে নারাজ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন, বললেন, আব্বা, আল্লাহর নবী আমাকে বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি আল্লাহর কোন বান্দা যদি তার আচরণের দ্বারা, তার কথার দ্বারা কোনো মানুষের কষ্টকে দূর করে দিতে পারে, এক কথায় মানুষের ভাঙা মনকে যদি চাঙ্গা করে দিতে পারে, তাহলে আল্লাহ তার উপরে খুশি হয়ে যায়। এই কথা শুনলেন যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে চোখের পানি ছেড়ে দিলেন। তখন এবার আয়েশা সিদ্দিকা বলতেছে, আব্বা, এত দামি একটি আমল, যদি আপনার কথার দ্বারা শুধু মানুষকে খুশি করবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। এত সুন্দর একটা আমলের কথা আপনাকে বললাম, আপনি কেন কান্না করতেছেন, আপনি কেন চোখ দিয়ে পানি ছড়াইতেছেন? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আম্মা জান আয়েশা, আপনি শুনে রাখেন, শুধু শুনেছেন আপনার আচরণ দ্বারা যদি কাউকে খুশি করতে পারেন আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, কিন্তু পরের অংশটা আপনি শুনে রাখেন, আপনি যতই আমল করেন না কেন, যতই ইবাদত বন্দেগী করেন না কেন, যতই আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চান না কেন, আপনার আচরণ দ্বারা, আপনার কথার দ্বারা যদি কোনো ব্যক্তি কষ্ট পায়, তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে নারাজ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। এখান থেকে কি শিক্ষা নেবেন? ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম এর আগেও দোয়া করেছেন, আশি বছর পর্যন্ত আল্লাহ দোয়া কবুল করেন নাই, কিন্তু আশি বছর বয়সে কেন দোয়া কবুল করেছেন? এমন ব্যক্তি তার মনের মধ্যে কষ্ট দিয়েছিল, বিধর্মী, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে যেই দোয়া করেছেন আল্লাহ সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করে নিয়েছেন। এর দ্বারা একটা জিনিস শিক্ষা নেবেন, যদি আপনার আমার দ্বারা আচরণের দ্বারা কাউকে কষ্ট দিয়ে ফেলি, ওই সময় যদি আল্লাহর কাছে ওই ব্যক্তি দোয়া করে আর সেই দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এজন্য চিন্তা করবেন, না জানি আমার আচরণের দ্বারা কত মানুষকে কষ্ট দিলাম, না জানি আমার আচরণের দ্বারা কত মানুষকে দুঃখ দিলাম, আল্লাহর কাছে যদি ওই ব্যক্তি দোয়া করে আল্লাহ যদি আমার উপরে নারাজ হয়ে যায়, কিয়ামতের দিন আমার কি উপায় হবে? এজন্য আজকে শিক্ষা নেবেন, কুরবানি শুধু আমাদের জন্য আল্লাহ কি করেননি, দেননি। পৃথিবীর যুগ যেদিন থেকে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম দুই সন্তান থেকে কুরবানির বিধান ছিল, এখন পর্যন্ত আছে। এবং কুরবানি আল্লাহ দিতে বলেছেন কোন জিনিস দ্বারা? হালাল পশু দ্বারা। এবার কুরবানি দেওয়ার লাভ কি, কুরবানি দেওয়ার উদ্দেশ্য কি, কুরবানি কত প্রকার, এই বিষয় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন আগামী জুমায় আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই কথাগুলি শুনলাম।